আফগানিস্তানকে টি টোয়েন্টি সিরিজে পরাজিত করল বাংলাদেশ। প্রথম ম্যাচে চার উইকেটে জয়, দ্বিতীয় ম্যাচে দুই উইকেটে জয় এবং এই দুই দিনই ম্যাচ জয়ের নায়ক হলেন নুরুল হাসান সোহান। ফিনিশার নুরুল হাসান সোহান আগের দিন করলেন তেরো বলে তেইশ not out, আজ একুশ বলে একত্রিশ not out. আগের দিন তার সঙ্গ দিয়েছিল রিশাদ আর আজ সঙ্গ দিয়েছে শরীফুল। দুজনই ভালো খেলেছেন শেষের দিকে, কিন্তু নুরুল না থাকলে ম্যাচ বের হতো না। দুদিনই বাংলাদেশ ম্যাচ হারতে হারতে শেষ মুহূর্তে এসে জিতে ফেলেছে। নুরুল ঠান্ডা মাথায় ম্যাচটা ফিনিশ করে এসেছেন, কিন্তু আফসোসের ব্যাপার, এই নুরুল যদি সেদিন পাকিস্তানের বিপক্ষে এরকম খেলতে পারতেন, সেদিন যদি তিনি এরকম ম্যাচ ফিনিশ করে আসতে পারতেন, তাহলে হয়তো বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলতে পারত। যাই হোক, ভালো খারাপ সব মিলিয়ে জীবন। কিন্তু বাংলাদেশি সমর্থকদের দুর্ভাগ্য এটাই যে খারাপ ব্যাপারটা বড় মঞ্চে আসছে বাংলাদেশের জন্য। যাই হোক, আফগানিস্তান বিগত এক দেড় বছরে টি টোয়েন্টি ক্রিকেটে যথেষ্ট ভালো দলে পরিণত হয়েছে, তাই তো আফগানিস্তান মোটেও ফেলনা দল নয়। এবং সেই আফগানিস্তানের বিপক্ষে টানা তিনটে ম্যাচ জেতা কয়েকদিনের ব্যবধানে, এটা কিন্তু একটা পজিটিভ ব্যাপার বাংলাদেশের জন্য। বর্তমানে বাংলাদেশ ক্রিকেটে প্রচুর নেগেটিভ জিনিসপত্র ঘটছে, কিন্তু তার মধ্যে এটা একটা পজিটিভ যে আফগানিস্তানের সঙ্গে তারা জিতছে এবং মানে এই লাস্ট মোমেন্টে এরকম কঠিন করে ফেলে ম্যাচ তারা হেরে আসছে না, তারা কিন্তু ম্যাচটা বের করে আসছে। এবং নুরুলের প্রশংসা অবশ্যই প্রাপ্ত। দেখুন, আগের দিন তো সহজ ম্যাচ তারা কঠিন করে জিতলো, ইজি ম্যাচ ছিল একশো নয়তে শূন্য, কিন্তু আজ টাফ ছিল। তানজিদ এবং ইমন শুরুতেই আউট হয়ে গেল, তারপর সাইফও আউট হয়ে গেলেন এবং ওরকম সিচুয়েশন থেকে ম্যাচ জেতা মোটেও সহজ ছিল না। শামীম এবং জাকেরের প্রশংসা করতে হচ্ছে, একটা ভালো পার্টনারশিপ বিল্ড করেছে এবং ঠিক একই সঙ্গে এটা বলতে হচ্ছে যে এই জাকের এই যে আজকে ছক্কা টক্কা মারলেন, এশিয়া কাপে কোথায় ছিল তার এই ছক্কাগুলো? এরকম ব্যাটিং আফসোসের অনেক কিছুই রয়েছে, কিন্তু দিনের শেষে যেটাকে বলে সব ভালো যার, শেষ ভালো তার। একটা কথা আছে, আপনি যদি সত্তর পঁচাত্তর রানও করেন এবং আপনার টিমের বাকি ব্যাটাররাও যদি ব্যর্থ হয়, তাহলে হয়তো আপনি জিততে পারবেন না। এর উদাহরণ হলো ভারত বাংলাদেশ ম্যাচ, সাইফ একা খেলে গেল, বাকিরা সবাই ব্যর্থ, বাংলাদেশ ঠিক সেটাই দেখালো।
জাকের বত্রিশ, শামীম তেত্রিশ, নুরুল একত্রিশ, তিন তিরিশ ইনিংস এবং রানটা চেজ হয়ে গেল। যাই হোক, এশিয়া কাপের ব্যর্থতার পর এরকম একটা সিরিজ জয় দরকার ছিল। অ্যাটলিস্ট সমর্থকদের মন খুশির জন্য তাদেরকে জিততে হতো। কিন্তু তার মানে সব সমস্যার সমাধান হয়ে গেছে এমনটাও নয়। যাই হোক, চলুন তাহলে ম্যাচ সম্পর্কে সংক্ষেপে একটু আলোচনা করা যাক। প্রথমেই দুই ওপেনারের কথায় আসি। দেখুন, পরপর দুটো ম্যাচ হলো। গত ম্যাচের আমি কোনো ভিডিও বানাইনি, সুতরাং দুই ম্যাচ নিয়েই আমি একসাথে বলছি। গতকাল তানজিদ এবং পারভেজ ইমন দুজনেই হাফ সেঞ্চুরি করেছেন, খুব ভালো ইনিংস। গতকালের ওই দুটো ইনিংসের মধ্যে কোনো ভুল ত্রুটি খুঁজে পাবার প্রয়োজন নেই বা খোঁজারও প্রয়োজন নেই, দুজনেই ভালো খেলেছেন। ইমন ক্যাচ দিয়েছিলেন, ক্যাচ মিস হয়েছে, কিন্তু স্টিল হাফ সেঞ্চুরি হয়েছে, ঠিক আছে। ভালো মনে আমি যদি ধরে নিই এটা জাস্ট একটা ম্যাচ, এর আগে কি হয়েছে, এর আগে এদের পারফরমেন্স কি, এদের ক্যারিয়ারের কি অবস্থা, এসব যদি আমি বাদই দেই, দুটো ইনিংস খুব ভালো ইনিংস ছিল, ঠিক আছে। কিন্তু এদের দুজনকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, এই যে একটা ভালো পার্টনারশিপ এলো, এই যে একশো প্লাস রান পার্টনারশিপ, যেটা বাংলাদেশ ক্রিকেটের রেয়ার, সাধারণত আসে না টি টোয়েন্টিতে, ঠিক আছে। এই যে তারা ম্যাচ রানে রান চেস করতে সেরকম ব্যাট করলেন, সামনে রাশিদ খানের মতন বলার ছিলেন, রাশিদ পরের দিকে আলাদা লেভেলের কামব্যাক করেছেন, বাট স্টিল রাশিদ নূর এই টাইপের বলার যখন একটা টিমে রয়েছে, তাদের এগেনস্টে এরকম হাফ সেঞ্চুরি অবশ্যই কৃতিত্বের। কিন্তু ইম্পর্ট্যান্ট ব্যাপার হলো এই যে এইরকম ইনিংসগুলো বড় জায়গাতে বড় মঞ্চে ইম্পর্টেন্ট ম্যাচে যখন আসছে না, কেন আসছে না, কেন তারা চাপ নিতে পারছে না, কি সমস্যা হচ্ছে টিমে, কি একজন মনোবিদের দরকার বা পার্সোনাল মনোবিদের দরকার, এই জিনিসগুলো তাদের ভাবতে হবে। দেখুন, আমি না এই জিনিসটা খুব একটা মানি না, কিন্তু যখন পারফরমেন্স করেন তখন পারফর্ম করেন, সেটাকেও হাততালি দিতে হয়, সেটাকে থামস আপও জানাতে হয়। এখন করে কি হবে, সেদিন তো করতে পারলো না, এই জিনিসগুলো আমি বলতে চাই না, কিন্তু কিছু ক্ষেত্রে এই জিনিসগুলো হাইলাইট হয়, এই জিনিসগুলো চোখের সামনে ভাসে যে দেখো কত ভালো খেলছে, অথচ সেদিন কেন খেলতে পারলো না। না, কিন্তু তার মানে এই না যে আজকে তার ইনিংসের কোনো ভ্যালু নেই। আজ তুমি ভালো খেলেছো, অবশ্যই ভালো খেলেছো, কিন্তু সেদিন তোমাকে খেলতে হতো, সেদিন তোমাকে দলের জন্য, দলের প্রয়োজন ছিল তোমার একটা ভালো ইনিংসের। তো যাই হোক, ওপেনিং এর কথা বাদই দিলাম। তো এখন কথা বলি ক্যাপ্টেনের দিকে।
তো ক্যাপ্টেন আজকে অনেকদিন পর একটি ভালো ইনিংস খেলেছে। ভালো বলতে একদমই যে ভালো খেলছে ব্যাপারটা তেমন না, সে আজকে ছক্কা মেরেছে। এই ছক্কাগুলো যদি সেদিন পাকিস্তানের বিপক্ষে মারতো বা আগের ম্যাচগুলোতে খেলতো এশিয়া কাপের, তাহলে বাংলাদেশ ফাইনাল অবশ্যই খেলতো। তো এখানে আমাদের অনেক ঘাটতি রয়েছে, আমরা বড় ম্যাচগুলোতে খেলতে পারি না, কিন্তু আমরা সিরিজ সিরিজে এসে সবাই ভালো খেলি। তো আমাদের আরো মন মানসিকতা চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে, তা না হলে বাংলাদেশ অনেক পিছিয়ে পড়বে। তো এখন বোলারের কথা বলি, সাইফ উদ্দিন, তাকে নিয়েই বলি শুধু, সে আজকে খুব দারুণ বল করেছে, এটা মানতেই হবে সবাইকে, খুব ভালো একটি কামব্যাক দিয়েছে। সে যেদিন খেললো এশিয়া কাপ, সেদিন তার এই বোলিং স্পেল কই ছিল? এখান থেকে আমরা বুঝতে পারি আমাদের বাংলাদেশের টিমের ব্যাটিং এবং বোলিং যখনই বড় মঞ্চে খেলতে যায় তখনই তারা চাপের মুখে পড়ে যায়, তাদের মন মানসিকতা একদম পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, আমরা সিরিজ জিতেছি, পরবর্তী আরেকটি ম্যাচ আছে, ওই ম্যাচ জিতলে আমরা হোয়াইট ওয়াশ করে ফেলবো আফগানিস্তানকে, আশা করি ইনশাল্লাহ আমরা করতে পারবো। তো সবাইকে আহ আন্তরিকভাবে ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনো করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।